সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের টপিকটা হলো আপনাদের ভিডিওগুলো ইউটিউবে কীভাবে ভাইরাল করবেন, আপনার ভিডিওগুলো অন্য মানুষের সামনে কিভাবে শো করবেন। ইউটিউবের ভিডিওগুলো ফেসবুক থেকে কিন্তু অন্যরকম, ঠিক আছে? যারা ইউটিউব সম্পর্কে বোঝেন না, আজকের ভিডিওটা সবাই দেখে যাবেন। কারণ ইউটিউবে যদি আপনার ভিডিও ভাইরাল করতে হয় তাহলে আপনার ইউটিউব র্যাঙ্ক ঠিক আছে কিনা এটা দেখতে হবে দেখতে হবে। আর ইউটিউবের ভিডিওগুলা তখনই ভাইরাল হবে যত বেশি আপনার অন্যের ভিডিওগুলাতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যের ভিডিও দেখে সুন্দর সুন্দর যত ভালো ভালো কমেন্ট করবেন, ওই কমেন্ট ধরে আপনার এখানে সাবস্ক্রাইবার আসবে। আর ইউনিক কন্টেন্ট সবচাইতে বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনাকে ইউটিউবে কাজ করতে হলে আগে ইউনিক কন্টেন্ট নিয়ে কাজ করতে হবে। অন্যজন কি করছে সেটা দেখা যাবে না, আপনারটা আপনি দেখে আপনার মতো করে আপনার ভিতরে যে প্রতিভাটা আছে এটাকে আপনি বের করার চেষ্টা করবেন, তাহলে ইউটিউব থেকে সফলতা পাওয়া সম্ভব। কারণ হলো ইউটিউব হচ্ছে একটা গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম। ইউটিউব একটা গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম। সবাই এখানে কাজ করতে গেলে ধৈর্য সহকারে কাজ করতে হবে। ফেসবুকে চাইলে আপনাকে একজনকে আপনি ফলো দিতে পারবেন, ফলো ব্যাক দিতে পারবেন, কিন্তু ইউটিউবে সেরকম কোনো ইয়া নেই। ইউটিউবে আপনি অনেক ধৈর্য সহকারে কাজ করতে। ইউটিউব সাবস্ক্রাইবার কিন্তু আপনি কোথাও পাবেন না। আপনি অ্যাক্টিভ সাবস্ক্রাইবার যদি নিতে হয়, আপনি কিনে, আপনি ইউটিউবের যদি সাবস্ক্রাইবার কিনে, ওয়াচ টাইম কিনে যদি আপনি মনিটাইজেশন করতে চান, তাহলে এখান থেকে সফলতা পাওয়ার সম্ভাবনা জিরো পার্সেন্ট, একদম জিরো পার্সেন্ট থাকবে না। অতএব ধৈর্য ধরে কাজ করবেন। আশা করি ইউনিক ইউনিক ভিডিও দিবেন, অন্যের যেই অন্যজন কি করছে তা দেখবেন, প্রয়োজন তার চাইতে ভালো কি করা যায় ওটা আপনারা এক করবেন। কারণ ভিডিওগুলা মূলত হচ্ছে আপনি যদি ওই ভিডিওতে যদি ভিউজ আনতে না পারেন তাহলে তো সফলতা পাওয়া সম্ভব না, ঠিক আছে? ভিডিওতে ভিউজ আনতে হবে, ভিডিওগুলো ভাইরাল করতে হবে, ভাইরাল করার টেকনিক জানতে হবে, তাহলে এখান থেকে সফলতা আসবে। কারণ ইউটিউব একটা গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম। অনলাইনের জগতে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইউটিউবে। অতএব ইউটিউব যারা ইউটিউবে কাজ করতে চান, বেশিরভাগ আপনি ক্যাটাগরিটা ক্যাটাগরিটা সিলেক্ট করবেন আগে। আমার ইউটিউবে সবচাইতে বেশি ভাইরাল হয় ফানি ভিডিওগুলা, ফানি কন্টেন্টগুলা যারা করে ওদের ভিডিওগুলো ভাইরাল হয়। ফানি কন্টেন্ট বা ফানি ভিডিও বানাবেন, তাহলে খুব দ্রুত সফলতা পাবেন। আর অবশ্যই ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে কাজ করবেন, অন্য অন্যকে দেখে শিখবেন, অন্যের থেকে দেখে তার চাইতে ভালো কিভাবে করা যায় ওটা করবেন। কারণ এটা ছাড়া আপনার সফলতার মুখ দেখা কখনোই সম্ভব না, ঠিক আছে? আপনি সবসময় খেয়াল করবেন যে অন্যের ইয়াগুলো দেখে দেখে, আপনি যদি নিজে না বোঝেন, ইউটিউবে অনেক ভিডিও আছে দেখবেন, শর্ট ভিডিও, লং ভিডিও আছে। আপনি শর্ট ভিডিও দিবেন, মাঝে মধ্যে সপ্তাহে এক দুইটা লং ভিডিও দিবেন, তাহলে কিন্তু আপনার আইডি বা পেজটা, আপনার এটা ইউটিউব চ্যানেলটা গ্রো করবে, ঠিক আছে? এটাই হচ্ছে মূল কথা। তাহলে আপনার আইডিটা গ্রো করবে। সবাই এই নিয়মগুলো মেনে যদি কাজ করতে পারেন সফলতা আসবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।